আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সৌদি নিয়ে হতাশ, আপনারা সবাই হতাশ, দীর্ঘদিন ধরে সৌদি নিয়ে হতাশ। সৌদির কথা শুনলেই হতাশায় পড়ে যান। সৌদির কথা শুনলে আপনারা চিন্তা করেন যে কি বিপদে পড়লাম। কারণ আমরা এটা ভুক্তভোগী অধিকাংশ যারা সৌদিতে যায় বা অধিকাংশ যারা এজেন্সি আপনাদেরকে বলে কাজ দেবে একটা, সৌদিতে নিয়ে দেয় একটা, এটা একটা সমস্যা। আর একটা সমস্যা, সৌদিতে আমরা কেন হতাশ, যে সৌদিতে গ্রামের থেকে যারা মানুষ আসে তারা সৌদিতে মনে করে যে আপনাকে কফি শপে কাজ দিবে, দেয় আপনাকে নিয়ে অন্য কাজে। এজেন্সিগুলা সাপ্লাই কোম্পানিতে রেট বেশি নাই সাপ্লাই কোম্পানিতে দেয়, রেট কম নাই সাপ্লাই কোম্পানি দেয়। বিভিন্ন সমস্যার সম্মুখীন মানুষগুলা। আপনারা বেশি ভুক্তভোগী, কারণ আপনারা সৌদির বিষয় সম্পর্কে ভালো অভিজ্ঞতা না রাখার কারণে ভুক্তভোগী। কারণ অনেকেই বোঝে না, অনেকে বোঝে, যারা বোঝে তারা বুঝে শুনেই কাজ করে, আর যারা বোঝে না তাদেরকে ঠকায়, এগুলো আর কি। তা সব থেকে বড় সমস্যা হলো যারা আপনারা সৌদি নিয়ে হতাশা বেশি, তাদের দুটো সমস্যা। একটা হলো যে কাজ পাবো কিনা, দেখি তো অনেকে মানুষ ভিডিওতে দেখি অনেক মানুষ বসা থাকে, অনেক একটা রুমের ভিতরে অনেক মানুষ আটকে রাখছে, অনেক মানুষ না খেয়ে আছে, অনেক মানুষ বিপদে আছে, বিভিন্ন সমস্যা দেখে তাদের ভিতরে একটা হতাশা। এরপর দুই নম্বর হতাশা, যদি কাজ না পাই তাহলে কি হবে, এই দুটো হতাশা। সেই হিসাবে আপনাদেরকে আমি দুটো সুসংবাদ দিব সৌদির ক্ষেত্রে। যদি আপনারা আমার সাথে থাকেন ভিডিও শেষ পর্যন্ত, তাহলে সুসংবাদ আপনারা পেয়ে যাবেন। সৌদিতে আমরা যে কাজগুলো করতেছি ইদানিং যাবৎকাল, কার ওয়াশের কাজ, কফি শপের কাজ, তা রেস্টুরেন্টের কাজ, এইগুলা কাজ বেশি করতেছি আমরা, ফুড ডেলিভারি কাজ, এই কাজগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং আমরা আপনাদেরকে সৌদির কাজের গ্যারান্টি দিয়ে কাজ করব, গ্যারান্টি সহকারে। আমাদের সাথে লিখিত নেবেন গ্যারান্টি হিসাবে, যে আপনাদেরকে যে কাজের কথা বলবো ওই কাজে যদি না দিতে পারি ডবল টাকা রিটার্ন দেবো, এটা লিখে নিয়ে যাবেন, আমাদের সাথে চুক্তিবদ্ধ লিখে নিয়ে যাবেন। আমরা যে বেতনের কথা বলে দিব সে বেতনের থেকে যদি কম পান তাহলে আমাদের থেকে ওই বেতন উসুল করে নেবেন, আর যদি বেশি পান তাহলে আমাদেরকে দিয়ে দেবেন। যদি বেশি পান আমাদেরকে দিয়ে দেবেন, আর যদি কম পান তাহলে আমরা দিয়ে দেবো। যদি সৌদির ক্ষেত্রে বেতন কম পান আর বেশি পেলে আমাদেরকে ব্যাক করবেন। এই জন্য বলি, কারণ আমরা আপনাদেরকে দুটো বিষয় সুখবর দিব যেটা অন্য কোনো এজেন্সি কাউকে এই সুযোগটা দেয় না, আমরা দিব এবং সব থেকে ভালো সার্ভিস দেবো ইনশাল্লাহ সৌদির ক্ষেত্রে। কারণ সৌদিতে আমি সৌদির কাজ করতাম না কখনোই, কারণ সৌদিতে আমি অনেক রিসার্চ করছি, অনেক রিসার্চ করার পরে কাজ বিভিন্ন কোম্পানির সাথে যোগাযোগ করছি, বিভিন্ন কোম্পানিকে মেইল করছি, বিভিন্ন কোম্পানিকে হোয়াটসঅ্যাপে নক করছি, মানে বিভিন্ন কোম্পানির সাথে কথা বলে দেখলাম লাস্ট ফিনিশিং তারা বাঙালিদেরকে এখন ভিসা দিয়ে নিতে চায় না। তাদের কথা হলো যে তোমার ভিসা আছে, তোমার কাজে নিব। এবং দুই নম্বর, এটা হলো দুই নম্বর বিষয়। এক নম্বর বিষয় দেখে যে আপনার স্কিল আছে কিনা, যদি স্কিল না থাকে আপনাকে নিবে না, এটা হলো তাদের চিন্তা ভাবনা, যারা বর্তমান ভালো ভালো কোম্পানিগুলা। তা এক নম্বর ভাই, আপনি যে দেশে যান আপনার স্কিল থাকতে হবে। দুই নম্বর, আপনার যে কোম্পানিতে যাবেন ওই কোম্পানি ভালো কোম্পানি হইতে হবে।
তাই স্কিল থাকলে আপনি ভালো কাজ পাবেন, স্কিল নাই আপনি ভালো কাজ পাবেন না। আর এলো এক নাম্বার। দুই নম্বর বিষয়, আপনাদের যে ভয় যে সাপ্লাই কোম্পানি, সাপ্লাই কোম্পানি, এই সাপ্লাই কোম্পানি আপনাদেরকে আমি ক্লিয়ার করে দিচ্ছি। অধিকাংশ সৌদি বলেন, দুবাই বলেন, কাতার বলেন, কুয়েত বলেন, সাপ্লাই কোম্পানি বেশিরভাগ। তবে আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতেছি, আমরা সাপ্লাই কোম্পানিতে আপনাকে দিব না, আমরা সাপ্লাই কোম্পানি দিব না। যে কোম্পানিতে আপনি কাজ করবেন ওই কোম্পানিতে আপনার কাফেলা করে দিব, ঠিক আছে? তা একটা দোকান তো আর আপনার সাপ্লাই হয় না, একটা দোকান তো আর আপনার কি বলে যে আপনার সাপ্লাই বলবেন সেটা তো হবে না। অ্যারাবেলের দোকান হইতে পারে, অন্য অন্য দেশের কোনো মালিকের দোকান হইতে পারে, এটাও হইতেই পারে। কিন্তু আপনার ওই কোম্পানি নামে কাফেলা হয়েছে কিনা, আপনি টাইম মতো বেতন পাচ্ছেন কিনা, আপনি টাইম মতো সুযোগ সুবিধা পাচ্ছেন কিনা, এটা দেখার বিষয়। যে এই সুযোগ সুবিধা যদি আপনি না পান, তখন আপনি আমাদেরকে বলবেন যে ভাই, আপনি যে সুযোগের কথা বলছেন সেই সুযোগ আপনাকে দেওয়া হচ্ছে না। অতএব এই যে সমস্যাগুলা, এই সমস্যাগুলো আমাদের মাধ্যমে আপনি সৌদি গেলে গ্যারান্টি সহকারে বলতেছি, আপনি সমস্যাগুলো পাবেন না। কাফেলার সমস্যা পাবেন না, তারপর আপনার থাকার সমস্যার সমাধান পাবেন, খাওয়ার সমস্যা নাই। মানে এই যে সমস্যাগুলো সাধারণত আপনারা যেগুলো ভয় পান, কাজের ক্ষেত্রে কাজ পাবেন কিনা, এটা নিয়ে আপনার টেনশন নাই। তার মানে আপনি এই সমস্যাগুলো সমাধান আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। এবার আসেন, আপনাদের যে আতঙ্ক ছিল, আতঙ্কটা আপনারা বুঝতে পারছেন যে আমরা কি ধরনের কাজ দিব, কি ধরনের কাজ হইতে পারে, আমরা কি করব। এখন আপনাদের যে সংবাদটা, যে সুসংবাদটা দিতে চাই সেটা হলো আমরা 2 বছরের আকামা দিব। 2 বছরের, 2 বছরে আপনার আকামা দিব। 1 বছর আকামা ফার্স্ট অফ অল করে দিব, দ্বিতীয় বছর আপনাদের আর এক বছর আকামা করে দিব। 2 বছরের আকামা পাবেন, আকামা 2 বছরের পাবেন। বাংলাদেশের অধিকাংশ এজেন্সি আপনাকে 1 বছর আকামা দেয়, আর আমরা 2 বছর আকামা দিব ইনশাআল্লাহ। আর আমরা আরেকটা সুসংবাদ দিতে চাই, সেটা হলো যারা স্মার্ট এবং বডি ফিটনেস ভালো আছে তাদেরকে আমরা বাংলাদেশ থেকে কফি শপের উপরে প্রশিক্ষণ দিয়ে স্কিল ডেভেলপ করে দেন আমরা নিয়ে যাব, এবং পাশাপাশি আরবি ভাষা শিখাই নেব, বেসিক ভাষা শিখাই নেব। তার মানে আপনাকে দুটো স্কিল তৈরি করে নিয়ে যাচ্ছি বাংলাদেশ থেকে, স্কিল তৈরি করে আপনাকে সাথে করে নিয়ে যাব, নিয়ে আপনাদেরকে বারিস্তা কোম্পানিতে আমরা দিব, যেখানে 1500 রিয়ালের উপরে বেতন থাকবে ইনশাআল্লাহ। কারণ আপনার স্কিল তৈরি করে নিয়ে যাচ্ছি আমরা, আপনাকে নিতে বাধ্য কোম্পানিগুলা, কারণ আপনি যখন স্কিল হয়ে যাচ্ছে ডেভেলপ, তখন আপনাকে তারা নিবে। এবং এই ট্রেনিং প্রশিক্ষণ করে আমরা বাংলাদেশ থেকে নিব, যাতে আপনার বেতন ভালো পান, 1500-1800 রিয়াল বেতন পান, সেই ব্যবস্থা করে নিব। কারণ আমরা কাজের গ্যারান্টি নিয়ে দিচ্ছি আপনাদেরকে, এবং আমরা দীর্ঘদিন রিসার্চ করার পরে আপনাদের জন্য এই সিদ্ধান্তটা নিয়েছি। এখন যারা সৌদি যেতে ইচ্ছুক আছেন, হতাশার ভিতরে ছিলেন, হতাশা মুক্ত করে দেবো ইনশাল্লাহ, এবং ভালো কাজ দিব, ভালো অবস্থায় যাবেন ইনশাল্লাহ। গ্যারান্টি সহকারে কাজ করবো সৌদির ক্ষেত্রে, দুবাইয়ের ক্ষেত্রে আমাদের সেম, কাতারের ক্ষেত্রে আমাদের সেম। যারা ড্রাইভার আছেন কাতারে যেতে পারেন, যারা ড্রাইভার আছেন সৌদি যেতে পারেন, যারা দুবাইতে যেতে চান তারা বিভিন্ন কাজ আছে, প্যাকেজিং আছে, কনস্ট্রাকশন আছে, ক্লিনার আছে, রেস্টুরেন্ট আছে, যে কোনো কাজ যেতে পারেন। ইনশাআল্লাহ ভালো সার্ভিস দিব এবং ভালো কাজ দিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।